প্রতিদিনের মতো আজও সকাল থেকে নিজ কার্যালয়ে বসে কাজ করছিলেন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টু। হঠাৎ সকাল 11:30টার দিকে ৫-৬ জন অস্ত্রধারী দুর্বৃত্ত ইউপি কার্যালয়ে প্রবেশ করে সেন্টু চেয়ারম্যানকে লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এতে তার মাথাসহ শরীরের বিভিন্ন অংশে গুলিবিদ্ধ হয়ে তাৎক্ষণিক মারা যান তিনি। এমন ঘটনায় এলাকার মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্ক, বিরাজ করছে উত্তেজনা।
বাজারে গোলাগুলি হয়েছে, চেয়ারম্যানে গুলি করেছে, কেটা আবার কারা গুলি করছে ওই মুহূর্তে তো আমরা শুনলাম না, খালি লোকের মুখে শুনলাম দৌড়াচ্ছে ছেলেপিলেরা, কেটা চেয়ারম্যানে গুলি করছে। এই তো দৌড় দিয়ে আমরা দৌড়ের উপরে আসছে যে কেরা গুলি করলো, দৌড় মেরে এসে দেখছে চেয়ারম্যান অলরেডি মারা গেছে। এখন বর্তমান কোনো সূত্র ভয় ঝগড়া আমাদের নাই।
আর দুই মেম্বারের ভিতরে ছিল আর আমি এই জায়গায় ছিলাম।
হ্যাঁ,
আমি এই জায়গায় যখন ওই শব্দ শুনতে পাইছি, গুলির শব্দ, তিন চারটা হয়েছে, দাম দাম শব্দ হয়েছে।
কিসের শব্দ? কয়টা?
তখন আমি উঠে যাই স্যার ওই ঘরের মধ্যে বিট দিচ্ছি আমি স্যার।
এই কারণে চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করা হয়েছে তা নিয়েও সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। তবে এই হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত বলেই মনে করছেন স্থানীয়রা।
যে গত পরশু দিনকেও নাকি ওনাকে এসে রাত্রে একটা ঠেট দিয়ে গেছে, কিন্তু আসলে উনি এমন কোনো পাপিষ্ট আবার মনে হয় না যে উনা ভয় করে কাউকে লোকের কাছে বলে বেড়াবে। উনি ওনার মুখের আমি আইছি কিছু বলে আমাকে বলে বাপ আমাকে মারবে কে ডাকো।
আমি এক জায়গায় জমি মাপছিল, চেয়ারম্যান যাওয়ার কথা, হ্যাঁ, তো যেতে পারিনি। তাহলে আমি আর ফাঁকু মোল্লা ফোন দিছিলাম, তো বলে আমি আসছি, আসতে বলে এর মধ্যে 10 মিনিট না হতেই শুনছি যে গুলি করে মেরে ফেলেছে। আমরা এক জায়গায় জমি মাপার জন্য স্থগিত ছিল, চেয়ারম্যানের আসার জন্য বসেছিলাম আমরা।
আর এ ঘটনায় পুলিশ বলছে, কে বা কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের খুঁজে বের করতে কাজ শুরু করেছেন তারা। পরিস্থিতি নিয়ন্ত্রণেও এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
আমি সহকারী কমিশনার মিরপুর সার্কেল ভেড়ামারা সার্কেল সাহেব নাই বিধায় অতিরিক্ত দায়িত্বে আমি দায়িত্ব পালন করতেছি। এই 11:30টার দিকে আমি খবর পাই যে এরকম ফিলিপনগরের চেয়ারম্যান সেন্টু সাহেবকে কেউ বা কারা গুলি করছে। এই সংবাদের ভিত্তিতে আমি আসি এবং এখানে ঘটনাস্থলে আসে যেটা দেখলাম যে উনি তার অফিসে বসা ছিল, পিছনে জানলা ফাঁকা জানলা দিয়ে খোলা জানলা দিয়ে গুলি করছে। এই সংক্রান্তে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত এটা আমরা বের করার চেষ্টা করতেছি এবং আমরা প্রকৃত অপরাধী যারা তাদেরকে বের করে আইনের আওতায় আনব।
ইউপি চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টু 2018 সালে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগদান করেন। সর্বশেষ ইউপি নির্বাচনে স্বতন্ত্র চেয়ারম্যান হিসেবে জয়ী হন তিনি।